হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার একটা নয়া ভিডিও নিয়ে চলে আসলাম, নয়া ব্লগ নিয়ে। তো আজকে ফেসবুকের একটা নতুন আপডেট আসছে, সেই আপডেটটা নিয়ে আজকে কথা বলবো আপনাদের সঙ্গে। তো বেশি কথা না বাড়িয়ে সিধা কাজে চলে যাচ্ছি, চলো। আপডেটটা হচ্ছে <clears throat> যে আপডেটটা সেটা অ্যাড পোল। অ্যাড পোল মানে এটা কি, এটা আমি স্ক্রিনে সকলেদেরকে দেখিয়ে দিব। চলো, এখান থেকে আমি এখন ফেসবুকে ঢুকবো। ফেসবুকে ঢোকার পরে আমরা যখন ভিডিও ছাড়বো, তো ভিডিওতে আমি ক্লিক করলাম, করার পরে আমি আবার রিলসে যাব। রিলসের পরে আমি এই ভিডিওটা নিব। নেওয়ার পরে এটাকে আমি করার পরে কিছু লিখলাম, লিখে দিলাম।
সে আমার প্রেমে পড়েছিল ঠিক।
লেখার পরে হ্যাশট্যাগ দিলাম। দেওয়ার পরে একটু লোড নিচ্ছে, ওই একটু ওয়াইফাইটা চালু করে দিই, তো কানেক্ট নেবে। তো নিল, নেওয়ার পরে এই যে দিলাম। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন add and add poll. Add poll মানে কি? এটার মানেটা হচ্ছে যে এটা একটা ভোটের মতন জিনিস। তো এইটা হচ্ছে যে অপশানটা আসছে যে এখানে আপনি লিখতে পারেন ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা ভিডিওটা কেমন হয়েছে কেমন হয়েছে হয়েছে। তারপরে এখানে লিখতে হবে ভালো, ভালো লিখলেন। লেখার পরে নিচের দিকে খারাপ লিখতে হবে, খারাপ। ওকে, এখান থেকে এখানে সেভ করে দিলেন। দেওয়ার পরে এই জায়গা থেকে আবার আসতে হবে, এখানে লোকেশন ঢালে দিবেন আপনারা সকলে। হ্যাঁ, লোকেশন আমার, আমি যেই জায়গায় আছি গোয়া, হ্যাঁ গোয়াতে আছি, আমি লোকেশন ঢেলে দিলাম। এবং এটাও চালু করতে হবে, এটাও এখন চালু করতে পারবেন এবং না করতে পারেন অসুবিধে নেই, সেটার কোনো সমস্যা নেই। এবং তার সাথে এটা বুস্ট রিল, এটাও একটা ফ্রি, বুঝতে পারলেন? এটা ফেসবুক ফ্রি করে দিয়েছে। এবং এখানে সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে এখান থেকে এগুলো সব অন করে রাখতে হবে। এই যে এটা তোমার ব্লুটিক থাকতে হবে। হ্যাঁ, এটা থাকার পরে এবং গ্রুপেও ঢালতে পারেন আপনারা। আমার একটা গ্রুপ আছে, এই যে গ্রুপ, হ্যাঁ এখানে সেভ করলাম, আবার এটাতেও দিলাম, এটাও গ্রুপে সেভ করলাম। করার পরে এখান থেকে আমি কয়েকটা ক্যাপশন দিব। ওই যে এটা দিলাম, একটা দুটা তিনটা, আমি তিনটা দিলাম, তিনটার বেশি নিতে পারে না, তিনটাই দিলাম। দিয়ে এখান থেকে সেভ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমার ভিডিওটা শেয়ার হয়ে যাবে। তো আমি ভিডিওটা শেয়ার করব না এইভাবে এটা। আর যারা যারা পাননি তাদেরকে আমি বলতে চাই যে তোমরা একবার ফেসবুক হ্যাঁ, আপলোড আপলোড করো একবার, আপডেট দাও একবার, তারপরে চলে আসবে। তো অ্যাপটাকে আপডেট দিতে হবে, দেওয়ার পরে আসতেও পারে না আসতেও পারে, কিন্তু যদি আপডেট দেওয়ার পরে যদি আপনার চলে আসে তাহলে দুই মিনিটের মধ্যে চলে আসবে। আর যদি না আসে তাহলে তোমাকে কিছুদিন তোমাকে অপেক্ষা করতে হবে। এটা কিন্তু প্রায় সকলেরই চলে আসছে এবং আমার আসছে এবং আপনাদেরও আসবে। তো এইটা হচ্ছে বিষয়। তো এটা কোনো কিছু নয়, এখন ফেসবুক নয়া নয়া আপডেট নিয়ে এসেছে, তো আমাদের জন্য সুখবর এবং আমাদের খুব ফেসবুক একটা অপরচুনিটি দিয়েছে। তো আমরা এইভাবে কাজ করতে থাকবো সকলে। তো ঠিক আছে, এখান থেকে শেষ করলাম ভিডিওটা। Okay, bye.